NCP. আপনারা কয়েকদিন ধরে দেখছেন যে NCP র মধ্যে তাদের নিজেদের মধ্যে সমস্যা হচ্ছে, NCP কে নিয়ে দেশব্যাপী একটা হাসাহাসি হচ্ছে। গত 5ই অগস্ট যখন জুলাই ঘোষণা হলো একটা, সেই জুলাই ঘোষণা সার্কাসের দিনে তাদের চারজন নেতা, দুজন আবার তাদের পার্টনারকে নিয়ে কক্সবাজারে গেছে গভীরভাবে ভাবতে, অবকাশ যাপন করতে। এবং তখন একটা নিউজ আমরা শুনেছিলাম যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে পিটার হাসের সাথে তাদের হোটেলে মিটিং হয়েছে। এটি নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা, পরবর্তীতে বলা হয়েছে যে পিটার হাস নাকি আমেরিকায়। তাহলে আসলে কি পিটার হাসের সাথে মিটিং হয়নি? পিটার হাসের সাথে মিটিং হয়েছে এবং সেই মিটিংটি আসলে হয়েছিল অনলাইনে, ভার্চুয়াল একটা মিটিং হয়েছিল। যাই হোক, সেই মিটিং এর ঘটনা শেষ। গতকাল বিকেলে ঢাকার মার্কিন দূতাবাসে যে চার্জ the affairs আছে ট্রেসি অ্যান জ্যাকবসন, তার সাথে NCP র চারজন নেতা দেখা করেছিলেন। তাদের যে আহ্বায়ক নাহিদ ইসলাম, আক্তার হোসেন, ডক্টর তাসনিম জারা, আরেকজন, চারজন গিয়েছিলেন তারা। এবং দূতাবাসের পক্ষ থেকে আরো কয়েকজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। ট্রেসি NCP র নেতাদের বলে দিয়েছেন যে বর্তমানে বাংলাদেশের রাজনীতির ধারা বদলে যাচ্ছে এবং এই অবস্থায় NCP কে আগের মতো তাদের আর লালন পালন করা বা সমর্থন করা সম্ভব না, তাদের বাস্তবতাটা মেনে নিতে হবে। NCP যে একসময় স্বপ্ন দেখতো, যারা কিংস পার্টি, তারা ক্ষমতায় যাবে, ইউনূস ইচ্ছা মতো 4-5 বছর এই অবস্থায় থাকবে এবং এর মধ্যে NCP দাঁড়িয়ে যাবে। তাদের ধারণা ছিল গত বছরে যেভাবে লোকজনকে প্রতারিত করে তারা রাজপথে নামিয়েছিল, এবছরও বোধহয় NCP জন্মের পরই বোধহয় লোকজন ঝাঁপায় পড়বে তাদের সমর্থনে, কিন্তু তার কোনো কিছু হয়নি। তারা একসময় এপিসি সেই ট্যাঙ্ক সদৃশ যানে করে পালিয়েছে, একবার হাসপাতালে দৌড়ে পালিয়েছে, বিভিন্ন জায়গায় ধাওয়া খেয়েছে। তো এই বাস্তবতায় ট্রেসিরাও বুঝে গেছে যে NCP পচা মাল, এ দিয়ে কাজ হবে না। তো সেটি বোঝানোর জন্য গতকাল বিকেলে ডেকেছিল এবং বলেছে বাস্তবতা মেনে নিয়ে তারা যেন অন্যান্য রাজনৈতিক দলের সাথে কাজ করে, কারণ তাদের আর খাওয়া নেই। সুতরাং তারা যদি বিএনপি সাথে থাকে টুকটাক যদি কিছু পায়। এই প্রস্তাবে কিন্তু NCP এবার রাজি হয় নাই। NCP খুব ডাক দেখায় চলে আসছে যে না, আমরা এইভাবে আমরা কারোর সাথে রাজনীতি করব না, আমাদের মতো রাজনীতি করব, ছাত্র জনতা আমাদের সাথে আছে, সেই সব গতানুগতিক কথা বলে তারা চলে আসছে। গতকাল চলে আসছে, আজকেই তার হিট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা খেয়াল করেছেন গাজীপুরে আজকে বিএনপি পন্থী সকল আইনজীবীরা মিলে আদালতে উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম তার বিরুদ্ধে মামলা করেছে। এই বিএনপির আইনজীবীরা সারজিস আলমের বিরুদ্ধে মামলা করেছে। সারজিস আলম আপনারা জানেন যে প্রায় বক্তৃতায় সে উল্টাপাল্টা কথা বলে, তার ঔদ্ধত্য খুব বেড়েছে, বেশ কয়েক মাস ধরেই তার ঔদ্ধত্য আমরা দেখছি এবং ফেসবুকে যা তার স্ট্যাটাস দিচ্ছে। গত 7ই অগস্ট সে একটা স্ট্যাটাস দিয়েছিল যে সেখানে আনোয়ার নামের একজন সাংবাদিককে বিএনপির সন্ত্রাসীরা চাঁদাবাজির খবর করায় থেতলে দিয়েছে। আর ওই দিনেই তুহিন নামে আরেকজন সাংবাদিককে হত্যা করেছে সাংবাদিকরা কুপিয়ে। তো এই দুটা হত্যাকাণ্ড দিয়েছে এবং বলেছে সাংবাদিক আনোয়ার এবং সাংবাদিক তুহিন তারা বন্ধু। এবং এছাড়াও সুযোগ পেলেই সারজিস আলম কিন্তু মানে আওয়ামী লীগকে তো ফ্যাসিবাদটা এগুলো বলেই, বিএনপি সম্পর্কে কিন্তু সে প্রায় স্ট্যাটাস দেয়, বক্তৃতায় বলে। এই সর্বশেষ এই মানে গতকালও সে বিএনপির বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছে, বিএনপির ফজলুর রহমানের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছে, বিএনপির হাবিবুর রহমান হাবিবের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছে। ওভারঅল সে বিএনপির বিরুদ্ধে যা তা বলে। তো এই কারণে এই বিএনপির আইনজীবীরা খেপে গেছে। এবং এটা কি মানে আপনারা একটু ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন কাহিনীটা কি।
সারজিস আলম তার এই যে উগ্র আচরণ এবং কথাবার্তা, এটা দিয়ে সারা দেশে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে, যার কারণে বিএনপির সারা দেশের কোটি কোটি নেতা কর্মীরা আহত হয়েছে এবং সাধারণ মানুষের মনে প্রশ্নের উদ্রেক করেছে। এটা দিয়ে জাতীয়ভাবে একটা অসন্তোষ সৃষ্টির প্রচেষ্টা চালানো হয়েছে। এই সকল কারণে আমরা তার শাস্তি দাবি করেছি। হ্যাঁ, অলরেডি মামলাটা কোর্ট গ্রহণ করেছেন, এখন এটা সিআইডি তদন্তের জন্য পাঠাবেন।
গত 7 আগস্ট রাত্রে আনুমানিক 8টার দিকে বাসন থানাধীন মসজিদ মার্কেটে একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটে। সেই হত্যাকাণ্ডের ঘটনা এবং জয়দেবপুরে এক সাংবাদিককে থেতলিয়ে দিছে। সেই ঘটনার প্রেক্ষিতে NCP র মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সারজিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে 10টা 2-এ একটি ফেসবুকে পোস্ট করেন যে বিএনপির এক চাঁদাবাজি নেতাকর্মীদের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। কোনো ধরনের যাচাই বাছাই না করে, পুলিশের কোনো জবানবন্দি না নিয়ে সে বিভিন্ন সময় বিভিন্নভাবে, আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন, এই সংগঠনকে হেয় প্রতিপন্ন করার জন্য সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্ট্যাটাস দিয়ে থাকেন। আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচন ডিক্লেয়ার করেছে, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সে এই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে। এর জন্য আমাদের সকল আইনজীবীদের নিয়ে গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা সারজিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
এই যে মামলাটা করা হলো, এটা কি স্রেফ একটা মামলা?
এবং আদালত তো এই মামলাটা গ্রহণ করেছে। আগে তো NCP র বিরুদ্ধে অনেকে মামলা করার কথা ভাবতেও পারতো না, এখানে আদালত মামলাটা গ্রহণ করেছে, সিআইডি এখন তদন্ত করবে, এখন আইনি প্রক্রিয়া চলে গেছে। যেটা বলছিলাম যে এটা কি স্রেফ একটা মামলা, নাকি NCP র কে একটু বুঝিয়ে দেওয়া যে দিন বদলে গেছে বাপ, এখন আর আগের মতো বাড়াবাড়ি করিস না, লাইনে থাক, না হইলে কিন্তু তোদের খবর আছে, সাপের লেজ দিয়ে কান চুলকাইস না, এরকম একটা অবস্থায় পড়ছে NCP। NCP সেই পিপিলিকার পাখা হয় মরিবার তরে অনেকদিন ধরে, কিন্তু শুধু বিএনপি না, মনে হয় সারা দেশের মানুষজন এই বেয়াদবগুলোর উপরে ভীষণ বিরক্ত ছিল। তো এইবার বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, এটা তো একটা মামলা শুরু হয়েছে এবং এর মধ্য দিয়ে যে বার্তাটা দেওয়া হয়েছে সেই বার্তাটা যদি তারা গ্রহণ না করে, এরপরেও যদি বাড়াবাড়ি করে, তাহলে এই যে গত এক বছর তারা রাজনীতির এক পার্ট দেখেছে, রাজনীতির হানিমুন পিরিয়ড পার করেছে, কিন্তু আমার মনে হয় না যে রাজনীতির এই হানিমুন পিরিয়ড তাদের আর থাকবে। দিন শেষ হয়ে গেছে, এখন তাদের এই বাস্তবতাটা মেনে নিতে হবে। এই বাস্তবতা যদি না মেনে, খুব স্পষ্ট বোঝা যাচ্ছে যে NCP তে ভাঙনের শব্দ কিন্তু আমরা টের পাচ্ছি। NCP যদি যে কোনো দিন ভেঙেও যায় সেটা নিয়েও কিন্তু আমরা অবাক হব না। এক গ্রুপ ভেঙে দেখবেন যে এই স্রোতের সাথে যাচ্ছে, এই বিএনপি জামাত বা যেদিকে যাচ্ছে এই আমেরিকার ধামা ধরে, আর এক গ্রুপ হয়তো ওই বিপ্লবের ওই জায়গাটা ভুলতে না পেরে খাড়ার মধ্যে পড়বে আর কি। পুরো বিষয়টা আমাদের দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে। তবে খেলা জমে গেছে, NCP র দিন শেষ, এই সারজিস হাসনাতের মতো বেয়াদব তাদেরও দিন শেষ হয়ে যাবে। কারণ দিনের শেষে রাজনৈতিক দলগুলো এই রাজনীতি করবে, এইসব রাজনৈতিক টোকাইদের জন্য রাজনীতির মাঠ নয়। প্রিয়।